হ্যাঁ,
দেখুন যার কাছে খেলা।
হুম, দেখুন যাচ্ছে খেলা।
ওলে ওই হবে আর তো বেড়াতে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নুরান সদর লারা দোয়ার করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে যাচ্ছি সূর্য সেনা গোলকার ফুটবল টুর্নামেন্টের খেলা দেখার জন্য। আপনারা সবাই যুক্ত থাকবেন আমাদের সাথে, বাবুতোষ বড়ুয়ার সাথে যুক্ত থাকবেন সবাই।
হুম,
আসেন।
কেমন আছেন সবাই?
চলে আসছে। ও আমি রানা, আমি রানা, আমি রানা আছি, অবশ্যই রানা,
babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম।
সুস্বাগতম।
আপনারা নিশ্চয় ভালো আছেন। আজকে চলে যাচ্ছি খেলা দেখার জন্য। আজকে আবার একটু পরে খেলাটা লাইভ সম্প্রচার করব আমার ইউটিউব চ্যানেল থেকে, নিশ্চয় সবাই যুক্ত থাকবেন।
সবাই যুক্ত থাকবেন, সবাই যুক্ত থাকবেন।
আপনারাও ভালো থাকেন এই প্রত্যাশা করি। আমি এখন যে স্কুলের মাঠ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে
Shahid A T M Jafar Alam
Shahid A T M Jafar Alam multi discipline academy.
multi discipline academy.
এটা লোকেশন হচ্ছে coxsbazar জেলার রামু থানার অন্তর্গত উত্তর কুনিয়াপালং ন নম্বর ওয়ার্ড, গিয়া তিন নম্বর ওয়ার্ডের।
ও মারে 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 মুঝে মারো।
তো খুব সুন্দর জায়গার মধ্যে স্কুলটা অবস্থিত। দেখেন একদম খালি বনাঞ্চল, এখানে এপাশেও কিছু নাই এপাশেও কিছু নাই। আগে বড় বড় গাছ ছিল, গাছগুলো কেটে ফেলছে, এখন নতুন নতুন গাছগুলো লাগাইছে।
ঘুরে ঘুরে দেখানো
দেখেন
বড় গেল দেখেন।
যেন এগুলো চারাগুলো রোপণ করছে। এইটা একটা সামনে একটা বিল্ডিং, ওই পাশে আরেকটা বিল্ডিং, ওই পাশে একটা বিল্ডিং, তিনটা বিল্ডিং নিয়ে স্কুল ভবনটা অবস্থিত। এই দেখেন, এটা হচ্ছে Shahid A T M Jafar Alam multi discipline academy. খুব সুন্দর জায়গার মধ্যে অবস্থিত স্কুলটা। তো সেজন্য আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি কি সুন্দর লোকেশনের মধ্যে স্কুলটা অবস্থিত। হয়তো বা কোনো সময় যদি আপনারা আসেন coxsbazar, এরকম সৌন্দর্য ধরো লীলাভূমি দেখার জন্য চলে আসতে পারেন এখানে। সত্যি অসাধারণ লাগে এরকম লোকেশনে এরকম এগুলো দেখার জন্য। আমি যখন এই দোকানের মধ্যে কাস্টমার কম থাকে বা বেচা কিনা কম থাকে, এখানে চলে আসি দেখার জন্য। সত্যি অসাধারণ লাগে, আমার অপূর্ব লাগে এই দৃশ্যগুলো দেখতে। সূর্য যখন অস্ত যাবে তখন সত্যিকারের ন্যাচারাল ভিউগুলো, দৃশ্যগুলো ফুটে উঠে দেখলে সত্যি আপ্লুত হয়ে যায় আমি। তাই আপনাদের মাঝে দেখার জন্য তুলে ধরলাম। ওকে, আপনাদেরকে সুস্বাগতম। দেখেন আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো আপনারা কি বলেন জানি না, আমাদের এখানে লতা গাছ বলে। এগুলো কাটা ছিঁড়ে হলে কাটা ছিঁড়ার মধ্যে এই লতার পিষে যদি লাগানো যায় তাহলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায়। তো আমরা মজিব লতা বলি, আর কেউ রোহিঙ্গা লতা বলে, মানে এক এক জায়গায় এক এক নাম হিসাবে পরিচিত। তো পাহাড় দেখেন, ওবর পাহাড় অনেক। তো এটা হচ্ছে অর্জুন গাছ, অর্জুন অর্জুন গাছ দেখেন ফল। ছোট নদী দেখেন, ছোট নদী, পাহাড়ি নদী, পাহাড়ি থেকে বইয়া আছে এখানে। এগুলো হচ্ছে চিকন পাতাও বলে, আর আরেকটা হচ্ছে আরে কাজে কাজে এরকম পানের বরস পাহাড় দেখেন, পাহাড়ি কারণ উঁচু পাহাড় দেখেন।
দেখেন একদম পাহাড়ি এলাকা, যাচ্ছে পাহাড়ি পথ দিয়ে, পাহাড়ি পথগুলো আমার সত্যি।